স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপরে দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। এবার আওয়ামী লীগ ছাড়া ভুয়া নির্বাচন হচ্ছে দেশে, বললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এনসিপি একটা বাটপার্টির দল, বললেন ফজলুর রহমান। আওয়ামী লীগের নতুন কর্মসূচি ঘোষণা। এরপর দেখবেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বাংলাদেশে হচ্ছে, এটা হাস্যকর, বললেন গোলাম মাওলা রনি। এরপর দেখবেন জামাত ক্ষমতায় আসলে দেশ আফগানিস্তানে পরিণত হবে, বললেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর দেখবেন শিবগঞ্জে বিএনপির এক নেতাকে চাঁদাবাজির অভিযোগে কুপিয়ে হত্যা। এবং সর্বশেষ দেখবেন আওয়ামী লীগ ফিরবে সেটি জনগণ বুঝতে পেরেছে, বললেন সজীব ওয়াজেদ জয়। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। তবে বিস্তারিত দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবার আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বাংলাদেশে হচ্ছে, এটা হাস্যকর, বললেন গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনি, যিনি সাবেক সংসদ সদস্য, লেখক, রাজনৈতিক বিশ্লেষক এবং আওয়ামী লীগের সাবেক নেতা হিসেবে পরিচিত। যদিও পরবর্তীকালে তিনি দল থেকে বহিষ্কৃত হয়েছেন এবং স্বতন্ত্রভাবে রাজনীতি করেছেন। সম্প্রতি বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একটি কঠোর মন্তব্য করেছেন তিনি। তিনি বিতর্কিত মন্তব্য করেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এটা একদম হাস্যকর এবং অবাস্তব। গোলাম মাওলা রনির মতে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির একটি অবিচ্ছেদ্য অংশ, যারা দীর্ঘদিন ধরে দেশের বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে কাজ করেছে, লাখ লাখ সমর্থকদের প্রতিনিধিত্ব করে এবং মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা এবং জাতীয়তাবাদের প্রতীক। তার কথায় এমন একটা বড় দলকে নির্বাচন থেকে বাদ দেওয়া মানে গণতন্ত্রের মৌলিক নীতিকে উপহাস করা, কারণ নির্বাচন মানে সবার অংশগ্রহণ, সব মতামতের প্রতিফলন এবং জনগণের আকাঙ্ক্ষা প্রকাশ, যা আওয়ামী লীগ ছাড়া অসম্পূর্ণ এবং হাস্যকর। তিনি আরও ব্যাখ্যা করেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচনী কমিশনের অধীনে যে প্রক্রিয়া চলছে তাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার, নির্যাতন এবং অংশগ্রহণের সুযোগ না দেওয়ার কারণে দলটি নির্বাচনে থাকতে পারছে না। গোলাম মাওলা রনির দৃষ্টিভঙ্গি থেকে এটি একটা সুপরিকল্পিত কৌশল যা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিগুলোকে সুবিধা দেয় এবং দেশের গণতান্ত্রিক ভারসাম্য নষ্ট করে। তিনি উদাহরণ দিয়ে বলেছেন যে আওয়ামী লীগের সমর্থকরা দেশের জনসংখ্যার একটা বিরাট অংশ, প্রায় অর্ধেকের কাছাকাছি। তারা যদি ভোট না দেয় বা অংশ না নেয় তাহলে ভোটার টার্ন আউট কম হবে এবং নির্বাচনের বৈধতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে, যা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, EU বা অন্যান্য আন্তর্জাতিক সংস্থার মতে পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্তকে তিনি এই প্রসঙ্গে তুলে ধরেছেন। বলছেন যে নির্বাচনের গুণগত মান নিয়ে সংশয়ের ইঙ্গিত। গোলাম মাওলা রনি এর আগে একাধিকবার আওয়ামী লীগের পক্ষে বা রাজনৈতিক সংকট নিয়ে মন্তব্য করেছেন। যেমন তিনি বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া রাজনীতি অচল এবং দেশের স্থিতিশীলতার বিপন্ন হয়।
অন্যদিকে জামায়াত ক্ষমতায় আসলে দেশ আফগানিস্তানে পরিণত হবে বললেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মহাসচিব এবং ঠাকুরগাঁও এক আসনের প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছেন, সম্প্রতি একটি কঠোর এবং সতর্কমূলক মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশকে আফগানিস্তানের মতো করে ফেলার চেষ্টা করবে এবং দেশকে পিছিয়ে নেবে। এই মন্তব্য তিনি ঠাকুরগাঁও লালমিয়া বাজারে নির্বাচনী প্রচারণার সময় বলেছেন, যেখানে তিনি জামায়াতকে যুদ্ধবিরোধী শক্তি হিসেবে চিহ্নিত করে বলেছেন যে তারা দেশকে অগ্রগতি বিরোধী এবং নারী অধিকার, শিক্ষা, কর্মক্ষেত্রে অংশগ্রহণের বিরোধিতা করে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথায়, জামায়াতের নীতি হলো নারীদের ঘরে বন্দী করে রাখা, গার্মেন্টস শ্রমিকদের কাজের সময় সীমিত করা এবং দেশকে পশ্চাৎমুখী করে তোলা, যা আফগানিস্তানের তালেবান শাসনের সাথে তুলনীয়। তিনি আরও ব্যাখ্যা করেছেন যে জামায়াত ইসলামী 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর সহযোগী ছিল এবং এখনও তাদের আদর্শ দেশের স্বাধীনতা, গণতান্ত্রিক মূল্যবোধের বিপরীতে। মির্জা ফখরুলের মতে, এই দল ক্ষমতায় এলে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি, নারীর ক্ষমতায়ন এবং ধর্মনিরপেক্ষতা বিপন্ন হবে, যা দেশকে একটি পশ্চাৎপদ রাষ্ট্রে পরিণত করবে। তিনি উদাহরণ দিয়ে বলেছেন যে জামায়াতের নেতারা নারীদের কাজের বিরোধিতা করে এবং গার্মেন্টস শিল্পে নারী শ্রমিকদের সময় সীমিত করার কথা বলছে, যা লক্ষ লক্ষ নারীর জীবিকা নষ্ট করবে এবং দেশের অর্থনীতি ধ্বংস করবে। এই মন্তব্যের মাধ্যমে তিনি বিএনপির অবস্থান স্পষ্ট করেছেন যে তারা দেশকে এগিয়ে নিতে চায়, না যে পিছিয়ে দিতে। এই মন্তব্য দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। জামায়াত ইসলামীর নেতারা অভিযোগ অস্বীকার করে এবং বলেছেন এটা মিথ্যা এবং রাজনৈতিক প্রতিহিংসার ফল এবং তারা নারী অধিকার দেশের অগ্রগতির পক্ষে। কিন্তু বিএনপির সমর্থকরা এতে একমত পোষণ করছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মন্তব্য ভাইরাল হয়েছে। অন্যদিকে শিবগঞ্জের বিএনপির এক নেতাকে চাঁদাবাজির অভিযোগে কুপিয়ে হত্যা। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা সম্প্রতি একটি চাঞ্চল্যকর ও নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, যা স্থানীয় রাজনৈতিক পরিবেশকে আরও উত্তপ্ত করে তুলেছে। শিবগঞ্জ জেলা উপজেলার নয়ালভাঙ্গা ইউনিয়নের বাবুপুর মোড় বা নিকটবর্তী এলাকায় নয়ন আলী বয়স 35 নামে এক বিএনপি কর্মীকে যুবদলের সক্রিয় নেতা কর্মীকে দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছে। এই ঘটনা নির্বাচনের প্রচারের মাঝামাঝি সময় ঘটেছে, যখন বিভিন্ন দলের কর্মীরা এলাকায় এলাকায় প্রচার চালাচ্ছে এবং প্রতিদ্বন্দ্বিতা তীব্র হয়ে উঠেছে। স্থানীয় সূত্র, প্রত্যক্ষদর্শী এবং পুলিশের বরাতে জানা যায় যে সোমবার সন্ধ্যার দিকে নয়ন আলীকে প্রতিপক্ষের লোকজন ঘিরে ফেলে ধারালো দা, চাপাতি বা অন্য অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকে। আঘাতের তীব্রতায় তিনি ঘটনাস্থলে মারা যান। হামলাকারীরা শুধু হত্যা করে থেমে থাকেননি, তারা নিহতের বাড়িতে গিয়ে ভাঙচুর চালিয়েছেন, লুটপাট করেছেন এবং এমনকি বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছেন। ফায়ার সার্ভিসের একটি টিম দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু বাড়িতে কিছু অংশ পুড়ে যায় এবং পরিবারের লোকজন চরম আতঙ্কে ভুগছে। এই হত্যার পেছনে চাঁদাবাজির অভিযোগ উঠেছে।
স্থানীয় এবং বিএনপি নেতারা কর্মীরা বলছে যে নয়ন আলীকে চাঁদা দেওয়া বা নেওয়া, প্রতিপক্ষের চাঁদাবাজির বিরোধিতা করার কারণে এই হত্যার বিচার করা হয়েছে। কেউ কেউ বলছেন যে নির্বাচনী প্রচারণায় প্রতিদ্বন্দ্বিতা বাড়ার সাথে সাথে চাঁদাবাজি, জমিজমা সংক্রান্ত বিরোধ এবং রাজনৈতিক প্রতিহিংসার মিলে এমন ঘটনা ঘটেছে। নিহতের পরিবার বিএনপির পক্ষ থেকে শিবগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলাটি নয়নের পিতা আব্দুল করিম বাদী হয়ে করেছেন। মামলার প্রতিপক্ষে কয়েকজনের নাম উল্লেখ করেছেন এবং অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে এবং কয়েকজনকে জিজ্ঞাসাবাদও করেছে, কিন্তু এখনও কাউকে গ্রেপ্তারের খবর পাওয়া যায়নি। এই ঘটনা শিবগঞ্জের বিএনপি নেতা কর্মীদের তীব্র প্রতিবাদে নেমেছে। তারা রাস্তায় বিক্ষোভ করতে নেমেছেন। চাঁদাবাজির বিচার চায়, নির্বাচনের আগে সহিংসতা বন্ধ হোক। বিএনপি স্থানীয় নেতারা দাবি করছেন যে এটা শুধু একটা হত্যাকাণ্ড নয়, এটা নির্বাচনী সহিংসতা এবং বিএনপি কর্মীদের ভয় দেখানোর কৌশল। তারা পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করেছেন যে এই ধরনের ঘটনা দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও খারাপ হবে। অন্যদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা এখন সরাসরি কোনো প্রতিক্রিয়া জানায়নি, এই অভিযোগ অস্বীকার করেছেন। এই ছিল আজকের নিউজ। আজকের নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।